মাহিনের সঙ্গে পথ চলা অব্যাহত থাকবে, বললেন আবু বাকের মজুমদার। মাহিন সরকারের সঙ্গে দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন আমার পরিচয় হয়। তিনি বলেছিলেন, যে কোনো মূল্যে আন্দোলন সফল করতে হবে, প্রয়োজনে ঈদে আমি বাড়ি যাব না। সেখান থেকে তার সঙ্গে আমার যাত্রা শুরু। অনেকেই চেয়েছেন আমরা যেন একসঙ্গে চলি, একসঙ্গে আমাদের পথ চলা অব্যাহত থাকবে। আজ শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুন ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার কথা বলেন। আরেক প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার সমর্থন দেওয়ার পর তিনি একথা বলেন। ওই সংবাদ সম্মেলনে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার আবু বাকের মজুমদারকে সমর্থন জানান। তিনি বাকেরের হাত তুলে ধরে তার প্রতি সমর্থন জানান। নিজের সমর্থকদের তাকে ভোট দিতে আহ্বান জানান।